হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিন সকাল সকালে ভিডিও শুরু করি, তবে আজকে অনেক দেরি করে ভিডিও শুরু করেছি। এখন ওই 11:30 বাজে। তার কারণ আমার শরীর দাঁড়ান, সকাল থেকে ভিডিওটা শুরু করতাম, কিন্তু কি বলতো, সকালবেলা আজকে এত মাথা যন্ত্রণা করছিল যে আমি ঘুম থেকে উঠেছি, তবে বিছানা থেকে উঠতে পারছিলাম না। 9টার সময় যখন পড়তে এলো তখন কোনো রকমে উঠে পড়াতে বসলাম। তারপরে ঘরের যা কাজকর্মগুলো ছিল সেগুলো করছিলাম, বাসি কাজকর্ম সব হয়েই গেছে। আর প্রচুর বাসন পড়েছিল, কালকের যত বাসন ছিল সবই পড়েছিল, মাজা হয়নি, তো সেগুলো সব মেজে তারপরে একেবারে ভিডিওটা শুরু করলাম। তো তার জন্য আজকে অনেক দেরি হয়ে গেছে ভিডিও শুরু করতে, 11:30 বাজে। সেরকম আর কোনো কাজকর্ম নেই, আর শুধু কর্ম হয়ে গেছে। এবারে শুধু একটুখানি ভাত করবো আমার আর ম্যাক্সের জন্য। আজকে সকালবেলা তো আমি ভাত করিনি, শরীরটা ভালো ছিল না বলে বাপি করেছিল শানুর জন্য, শানু ওই বাপি খাবার নিয়ে চলে গেছে। এবার আমার আর ম্যাক্সের জন্য আমাকে রান্না এখন করতে হবে, ওই একটুখানি সিদ্ধ ভাত বসাবো। আর মাথা এত যন্ত্রণা করছে, এখনও পর্যন্ত প্রচুর যন্ত্রণা করছে আমার মাথা। ম্যাক্সকে দেখো ওখানে কীরকম বসে আছে। উফ, আজকে জানি না ভিডিও কীরকম হবে না হবে, কতটা লেন্দি হবে। যাই হোক, ছোটো বড় যাই হোক, তোমাদের সাথে যতটুকুনি যা করবো শেয়ার করব। আর এমনিতেই তোমার ঘরে বাসি কাজকর্ম সব হয়েই গেছে, ঘর দুয়ার সব পরিষ্কার, বিছানা গোছানো, ঝাড় দেওয়া, মোচা, আর ওইদিকে হচ্ছে বাসন মাজা সবই হয়ে গেছে। চিল্লাবি না, কি হয়েছে? সবই হয়ে গেছে, শুধু এবারে আমি স্নান করব। স্নান করার আগে ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে স্নান করবো। তার আগে একটুকুনি রোদ্দুরে বসে তেল মাখবো মাথায়। জানি না মাথাটা প্রচণ্ড ঘুরছে, যন্ত্রণা করছে, প্লাস ঘুরছে, তো তেল মাখিনি বলে হয়তো হচ্ছে, কিন্তু আমার এরকম কখনো হয় না যে তেল না মাখলে মাথা ঘোরে, এরকম কখনোই হয় না। তো একটু তেল টেল মেখে নিই মাথাটা, চুলটাও এমনি রুকু হয়ে আছে পুরো। চলো সাথে থাকো কিন্তু, আর ব্লগ কন্টিনিউ করতে থাকো। এখানে চেয়ারটা নিয়ে বসতেও ভয় লাগে, এত রাবিশ আছে না, তার মধ্যে যদি উল্টে পড়ে যাই একবার, একবারে ঠিকঠাকভাবে বসেও না। কি হয়েছে ম্যাক্স, তুমি বাইরে বেরিয়েছিলে তো? বেরিয়েছিলে তো বাইরে আজকে? আর না, অন্ধকার অন্ধকার আসছে নাকি আমি বুঝতেও পারছি না। বাইরেটা এত রোদ, ওখানে ফোনটা রাখা আছে, অন্ধকার আসছে কিনা বুঝতে পারছি না। আর শীতকালে তো এই তেলের একটাই অসুবিধা, জমে যায়, রোদ্দুরে রেখে তারপরে গলাতে হয়। এই যে এই তেলগুলো তো প্যারাশুট, রোদ্দুরে রেখে তারপরে মাখতে হয়।
আমিও উঠেই রোদ্দুরে রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ অনেক চড়া রোদ্দুর আছে না, তো তার জন্য আর কি বেশিক্ষণ রাখতে হয়নি। এটা মেখে তারপরে ঘরে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর ভাত হতে তো বেশি সময় লাগবেও না। ফোন আসছে জানো তো, দাঁড়াও। আমার এই নয়নতারা ফুল গাছটা দেখো কুড়ি এসেছে, একটা কি ছোট্ট ফুল ফুটেছে। আর এইখানেও এই দেখো, দেখতে পাচ্ছ কত কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে একটা করে কুড়ি এসেছে। এর মধ্যেও আছে, এই নিচে আরো দু চারটের মতন কুড়ি রয়েছে। এই দেখো আগাছার মধ্যে পড়েছিল, আমি তুলে এরম ভাবে বসিয়েছি, বেশ গাছটা বেঁচে গেছে।
আমি না গাছ লাগাতে বড্ড ভালোবাসি, কিন্তু গাছের ব্যাপারে কিচ্ছু জানি না তো তার জন্য গাছ টাছ আর লাগাই না। এখানে সেই নয়নতারা ফুল গাছটা লাগিয়েছিলাম, তোমাদের এক্ষুনি দেখালাম না। তো আমি অনেক এতে দেখেছি, মানে ফেসবুকে না সরি ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি, গাছের নাকি মাথাগুলো থেকে একটু কেটে দিলে তো সেখান থেকে নাকি গাছ ঝাঁকড়া হয়ে ভালো হয়। তো আমিও তাই করলাম, একটা কাঁচি এনে ভিতর থেকে গাছের মাথা থেকে যেই একটু একটু করে অংশ আমি কেটে দিলাম, আর তার সাথে পাতাগুলোও সব কেটে দিয়েছি। মানে দেখো মাথার দিকগুলোতেই তো একটু পাতা রয়েছে, আর তো গাছে সেরকম কোনো পাতাও ছিল না, তোমরা তো দেখলে। তো ওগুলো একটুখানি কেটে দিলাম, দেখি এবারে গাছটা ঝাঁকড়া হয় কি না। আমার ভয়ও লাগছিল যে গাছগুলো হয়তো মরে যাবে, কিন্তু দেখা যাক কি হয়। 2-4 দিন তো সময় লাগবে, 2-4 দিন পরে হয়তো নতুন পাতা বেরাবে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব যে গাছটার কি হলো। যদি এই গাছটা থেকে রেজাল্ট পাই তবেই আরও সুন্দর সুন্দর গাছ বসাবো, নাহলে এমনিতে তো গাছ এনে গাছগুলোকে মেরে দেওয়ার কোনো মানেই হয় না, তাই না? আমি এর আগেও অনেকবার গাছ বসিয়েছি, গাঁদা ফুল গাছই বসিয়েছি, শীতকালেই বসিয়েছিলাম, আর এই গোলাপ ফুল গাছ বসিয়েছিলাম, তো সেগুলো সব নষ্ট হয়ে গেছিলো জানো তো, তো তার জন্য এবারে আর সাহস পাচ্ছি না।
এত মাথা যন্ত্রণা করছে, সেই কাল থেকে শুরু হয়েছে, না একটু শুতে ভালো লাগছে আর না কিচ্ছু করতেও ভালো লাগছে। এই যে দেখো না, জানলাটা দিয়ে শুয়েছিলাম, 4টে বাজেনি এখনো, 3:45 বাজে, 15 মিনিট বাকি রয়েছে। ম্যাক্সকেও দেখো শুয়ে আছে, অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। জানলাটা দিয়ে একটু শুয়েছিলাম, তো সে কীরকম লাগছে, মনে হচ্ছে না শুলে যেন বেশি মাথাটা যন্ত্রণা করছে, তার সাথে ঘুরছে মাথা। তো তার জন্য একটু উঠে বসে পড়লাম, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ভাবছি ভিডিওটা তো এডিট করেই নিয়েছি, বসে বসে আমি আগে ভিডিও এডিট করে নিয়েছি দুপুরবেলা, কেননা এমনিতে তো না হলে দেরি হয়ে যায় ভিডিও এডিট করতে। তো ভিডিওটা এডিট করে নিয়ে বসেছিলাম, মানে শুয়েছিলাম, বসেছিলাম না, বসে আর কে থাকে বলো, ফোন টোন নিয়ে চুপচাপ করে খাটের ওপরে শুয়েইছিলাম। তো ভিডিওটা আপলোডে বসিয়েছি এখন, দিয়ে এবারে দেখি জামা কাপড় রয়েছে কিছু, অল্প কটাই রয়েছে, দুটো চারটে জামা কাপড় রয়েছে। সকালে যে জামা কাপড়গুলো মিললাম, বেলায় তো শুকিয়ে গেছে, চড়া রোদ উঠেছিল, তো ওই জামা কাপড়গুলোই গুছিয়ে আলমারিতে তুলি, তারপরে একটুখানি মেশিনে বসি। এত মাথা যন্ত্রণা করলে আমার না কি এমন প্রবলেম যে মাথা যন্ত্রণা করলে ওষুধ খেলেও কমতে চায় না। কালকে রাত্রিবেলা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, আর কমেনি বলে আজকে আর আমি খাইনি। আর বেশি ওষুধ খেতে না আমি একদম পছন্দই করি না, একদম ভালোই লাগে না বেশি করে ওষুধ টষুধ খেতে আর কি।
শানু কাজ থেকে আসার সময় বাজার করে এনেছে। কি কি এনেছে দেখো, বেগুন এনেছে, বাঁধাকপি এনেছে, ধনেপাতা এনেছে আর টমেটো এনেছে। ব্যাস। আগে তো কিচ্ছু করতে পারতো না, এইসব বাজার টাজার কিচ্ছু করতে পারতো না, কিন্তু এখন আস্তে আস্তে বেশ ভালোই বাজার করতে শিখছে আর জিনিসগুলো বেশ ভালো ভালোই নিয়ে আসে। আমি বুঝতে পারলেও যে ভালো কিনা, কিন্তু আমি না বাজারে যেতে পারি না। আমাদের সামনে মানে বাড়ির আশেপাশে তো কোনো বাজার নেই, সে একটু দূরে শানু যেখান থেকে কাজ থেকে আসে ওই বাস স্টপ থেকে ওই জায়গাটাই বাজারটা রয়েছে। তো ওই আর কি আসার সময় কিছু অল্প স্বল্প করে কিছু নিয়ে আসে। তো এই বাজারই এনেছে আজকে, বেশ অনেকই এনেছে। তবে এখন রাত্রিবেলা বানাবো বেগুন ভাজা আর রুটি। ও বাজার আনার আগে আমি ভেবেছিলাম আলুর তরকারি আর রুটি বানাবো, কিন্তু যখন বেগুন এনেছে তখন ভাবলাম না বেগুনটাই ভাজা করি, কেননা ও না বেগুন ভাজা দিয়ে রুটি খেতে বড্ড ভালোবাসে, বেগুন পোড়া বেগুন ভাজা দুটোই খেতে ভালোবাসে। কিন্তু আজকে যেহেতু বুধবার তো বেগুন পোড়া হবে না, না না সরি, আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো পোড়াতেও নেই, শনি মঙ্গলবার ছাড়া নাকি বেগুন পোড়াতেও নেই, তার জন্য আর বেগুন পোড়ালাম না। আর এই দেখো না, আগের বারে লঙ্কা এনেছিলাম না সেই 500, সেই লঙ্কা এখনো পর্যন্ত এতটা পড়ে রয়েছে। তবে সব জিনিসগুলো গুছিয়ে ফ্রিজে রাখলাম।
সময় এখন 9:30 বাজে, আর বাজারটা গুছিয়ে নিলাম। আর এখানে এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। এই যে কড়াই তেলও দেওয়া হয়ে গেছে, আর তেলটা একটু বেশি করে দেওয়া আছে, তার কারণ হচ্ছে বেগুন ভাজা করলে তেলটা বেশি করে দিলে তেলটা কম টানে, আর কম তেল দিলে সব তেল তাড়াতাড়ি করে টেনে নেয়। মাথায় যে পরিমাণ ব্যথা করছে আমার, আর এই ট্রাইপডটা নিয়েছি বলে কেমন লাগছে, আমার হাত ফাত কেমন হয়ে গেছে। এই ট্রাইপডটা প্রচুর ভারীও আছে, আমি করতে পারি না, এই যে ধরতে পারি না এই ট্রাইপডটা দিয়ে। একটা বড় বড় বেগুন ছিল না, তার জন্য অনেকটা হয়েছে। কি হলো? হ্যাঁ,
বাবারা কি খাবে ওরা?
বাপি হচ্ছে ওখানে মাংস।
হুম।
হুম, আর
ওটা ওখানে ভাইও আছে, তাই তো?
আর কিছু বলবে?
কি
আর কিছু বলবে?
বলছি, ভাইও আছে ওখানে?
হ্যাঁ ভাই খেতে গেল তো, মাংস খাবে আর মনে হয় ভাত হচ্ছে।
একেবারেই সবগুলো হয়ে যাচ্ছে। কি গো, তুমি একেবারে হাত পা ধুয়ে বিছানাটা ঝেড়ে দেবে?
হুম। বাবা ফোনটা হলো একটু দেবে তো।
আমার ফোনটা ঠিক আছে দিচ্ছি।
হুম।
চলো রান্না হোক, এই যে সব দিয়ে দিয়েছি, একবারেই হয়ে গেছে, রান্না হোক, তারপর আবার তোমাদের সাথে আসছি, শেয়ার করছি সব। তোমার হয়ে গেছে কাজ? ম্যাক্সের পায়ে লাগাবো,
কি লাগাবে?
ম্যাক্সের পাটা কেটে গেছে না,
কি লাগাবে এখন?
বাবা বলেছে।
বেশি গরম করবে না।
হ্যাঁ তুমি ওই জন্য বলছো আগুনটা ধরাও। বাবা বলেছে 3-4 দিন বোরোলিন গরম করে লাগিয়ে না না ঠিক হয়ে যাবে, পাটা ঠিক হচ্ছে না।
ও তো লাগবে তো।
বাবা বলেছে 3-4 দিন বোরোলিন গরম করে লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে আর পা। ওই জন্য বোরোলিনটা কিনে আনলাম গিয়ে। খুব শান্ত ছেলে তো, তার জন্য একবারও ঠিক হচ্ছে না, কবে থেকে কেটে।
গরমটা দেবে?
কিচ্ছু হয় না, আমাদের দিই না, তোমার হয় না, কিছু হয় না।
না, আমি তো বুঝতে পারি তেমন কেমন লাগে আমার।
অত এ করলে তাহলে কখনো ওর পা ঠিক হবে না। তুমি আগুনটা দাও। ভালো করতে গেলে একটুখানি কষ্ট সহ্য করতে হয়। 10 টাকায় বললেন না না, ধরে কিছুক্ষণ ধরে আদর করবে।
ও চেটে উড়িয়ে দেবে। ও চেটে দেবে।
আমাদের তো বারান্দার মধ্যে রক করা নেই, রাবিশ ফেলা আছে, তার উপরে ইট বেছানো আছে। তো কয়েকটা জায়গায় মানে আমাদের ওই বারান্দার যে বড় জানলাটা আছে, তো সেইখানে একটা দুটো জায়গার মধ্যে না রাবিশগুলো বেরিয়ে রয়েছে, ওই জায়গাটা ইট দেওয়া নেই। আর রাবিশগুলো এমনই এমনই বাজে রাবিশ যে পা কাটবেই। তো ম্যাক্স তো একটু লাফালাফি করে, তোমরা দেখেইছো, কোনো কিছু এলে বিড়াল কুকুর বা কোনো মানুষই বা আসুক, ও গিয়ে একটু ওই জানলার কাছটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লায় আর লাফায়। তো তাই করে করে না ওর পিছনের পাটা বেশ বড্ডটাই মানে বড্ড কেটে যাচ্ছে, পিছনের দিকের পাটা, একটাই পা হচ্ছে। আর কোথাও কেটে গেলে না ও ঠিক সেই জায়গাটা চেটে চেটে বাড়িয়েই দেয়। আর ওর পায়েও ওপর দিকটা একটু ছাল উঠে গেছে, কিছুতেই কমছিল না। তো বাবা দেখে বলল যে একটু করে নাকি বোরোলিন লাগালে কমে যাবে। তো ওই বোরোলিনটাই আমি লাগাচ্ছিলাম একটু গরম করে। জানি বোরোলিন খুব ভালো, দেখা যাক 2-3 দিন লাগিয়ে যদি না কমে তাহলে আর কি ওষুধ আনতে হবে আলাদা। কিন্তু হাতের কাছে যেটা জিনিস মানে যে জিনিসটা আছে সেই জিনিসটা দিয়ে আগে চেষ্টা করি না কমে কি কমে না। তো ওটাই আমি করছিলাম। আর এখানে শানু ধরেও ছিল যাতে না ও চেটে চেটে খেয়ে নিতে পারে। ও না দেখছিল যে আমি কি করছি, তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যদি আমার ভিডিও পছন্দ করে থাকো আর আমাকে ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখেছো, আমি জানি স্কিপ না করেই দেখেছো। আর আমার ভিডিওটা লাইক করো আর কমেন্ট করে জানিও কিন্তু কেমন হলো। চলো সবাইকে টাটা, গুড নাইট।